এই মাহফিলে আপনারা এসেছেন খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? এই মিলাদ মাহফিল হইলে বেজার হয় এমন কিছু মুসলমান আছে না নাই? ওরা কি মুসলমান না কাফের? মুসলমান না কাফের? যাদের কাছে নবীজির শান ভালো লাগে না, আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না, আমার নবীজির হাদিসের বাণী ভালো লাগে না, ওরা কি মুসলমান নাকি বেঈমান? যদিও মুসলমান দাবি করে, আসলে মুসলমান না। ওই উতবা সাইবার মতো। উতবা সাইবা কিন্তু মুসলমান দাবি করতো, সাহাবী দাবি করতো, আসলে ওসিলাটা পাক্কা মুনাফিক করা, ঠিক কিনা জোরে বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের তলদেশ। এই যে আমরা যারা এখানে মাহফিলে এসেছি, আমাদের সবাইকে একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কোনো সন্দেহ আছে? আমরা কি চিরজীবন এই দুনিয়া বেঁচে থাকতে পারবো? টাকা পয়সা আজরাইলে ঘুষ দিয়ে কি বাঁচতে পারবো? আজরাইলরা যদি ঘুষ দিয়া যদি আমরা বেঁচে থাকতে পারতাম, যদি কেউ টাকা দিয়া বাঁচতে পারতো, বেঁচে যাইতে পারতো, চিরকাল বাঁচতো, তাহলে নমরুদ ফেরাউন এরা আজরাইলের ঘুষ দিয়ে বেঁচে যেত, ঠিক কিনা জোরে কন? শুধু তাই না, যতগুলো বড় বড় নেতা ইন্তেকাল করেছে, সারা পৃথিবীর বড় বড় বাদশা ছিল না, রাজত্ব করছেন এক সময়, এরাও চাইলে আজরাইলের ঘুষ দিয়া বেঁচে যাইতো। কিন্তু যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, যতই বাহাদুরি করেন না কেন কোনো কাজ হবে, আপনাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, এক সেকেন্ড। আপনি যদি মালাকুল মউত ফেরেশতাকে বলেন যে আইসো ভালো কথা, পাঁচ মিনিট খাড়া, দুই রাকাত নামাজ পড়া লই, দিব, দিবে। একমাত্র আজরাইল আলাইহিস সালাম আমার নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে ঘরে ঢুকছিল, হুজরাখানায় ঢুকছিল, এছাড়া আর কারো কাছ থেকে কখনো মালাকুল মউত ফেরেশতা অর্ডার নিবে না, অনুমতি নিবে না। টাইম শেষ, আয়া মাত্র জানটা কবজ করে লইয়া চলে যাবে, ঠিক কিনা জোরে কন? পৃথিবীর সমস্ত বিষয় দ্বন্দ্ব আছে, একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব নাই, সেটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ। এই মৃত্যু নিয়ে পৃথিবীতে কোনো দ্বন্দ্ব নাই। নাস্তিকদের যদি আপনি প্রশ্ন করেন, নাস্তিক কাদেরকে বলা হয়? যারা বলে there is no god, আল্লাহ বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, জোরে কন নাউজুবিল্লাহ। এই নাস্তিকদের যদি আপনার আপনারা প্রশ্ন করেন যে ও নাস্তিক ভাইয়েরা শোনো, তোমরা তো স্রষ্টা মানো না, তোমরা তো আল্লাহ মানো না, তোমরা তো সৃষ্টিকর্তা মানো না, তোমরা তো নবী মানো না, তোমরা ধর্ম মানো না, তাই আমরা একটা প্রশ্ন করতে চাই। তারা বলবে কি প্রশ্ন? আপনারা বলবেন যে ভাই, একদিন যে মৃত্যুবরণ করতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াত কি তোমরা বিশ্বাস করো? নাস্তিকরা বলবে সব বিষয়ে দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু মরণ যে একদিন হবে এই বিষয় নিয়ে আমাদের দ্বন্দ্ব। নাস্তিকরা আর কিছু মানুক না মানুক, আল্লাহর কোরআনের সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত মানতেই হবে। কারণ আল্লাহ এই আয়াতে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু নামক বস্তু থেকে কেউ, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে? আপনি যদি দুনিয়ায় ভালো কাজ করেন তাহলে মৃত্যুর পরে আপনি কবরে গেলে কবর আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আর যদি ভালো কাজ নেক আমল করে যদি যাইতে না পারেন, কবর আপনার সঙ্গে ভালো আচরণ করবে করবে না। ও নবীর আশিকের দল।